মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ঘোষণা মতো জব কার্ডের টাকা অ্যাকাউন্টে ঢুকতে শুরু করতেই বিভিন্ন ব্যাংকে ও গ্রাহক সেবা কেন্দ্রে জব কার্ড কর্মীদের ভিড়। সোমবার দুপুর থেকে মঙ্গলবারও সেই একই চিত্র দেখা গেল গোঘাটের বিভিন্ন এলাকায়। অনেক জব কার্ড কর্মী জানালেন তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। মোবাইলে মেসেজ দেখে তারা জানতে পেরেছেন। তারপর ব্যাংকে বা গ্রাহক সেবা কেন্দ্রে গিয়ে পাসবুক আপডেট করিয়ে নিশ্চিত হয়েছেন। ওই সমস্ত জব কার্ড কর্মীরা জানালেন, এই টাকা পেয়ে যাওয়ায় তারা ভীষণভাবে উপকৃত হয়েছেন। এর জন্য তারা সকলেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানান। এ প্রসঙ্গে গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় বলেন, জব কার্ডের টাকা দেওয়ার কথা ছিল কেন্দ্র সরকারের। তাদের কাছে বারবার দরবারও করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং সাংসদ অভিষেক ব্যানার্জি, কিন্তু কেন্দ্র টাকা না দেওয়ায় মুখ্যমন্ত্রীর নিজস্ব উদ্যোগে এই টাকা জব কার্ড কর্মীদের অ্যাকাউন্টে পৌঁছে দিচ্ছেন। যদিও এই বিষয়টি নিয়ে কটাক্ষ করেছেন বিজেপি বিধায়ক বিশ্বনাথ কারক। তিনি বলেন, যদি টাকা ফেরত দেওয়া হয়ে থাকে তাহলে দুর্নীতির কালো টাকা সাদা করা হচ্ছে।
ব্যাংকের সঙ্গে আমার ফোন নাম্বার লিঙ্ক আছে। কালকে SMS আসে, তাই জানতে পারলাম যে আমি জব কার্ডে টাকা পেয়েছি। তো এবং আজকে সকালবেলা বই আপডেট করে সেটা দেখতে পেলাম যে আমি যথারীতি 14 দিনের কাজের টাকা পেয়ে গেছি।
কী করেন আপনি?
বাড়িতে চাষবাস করি এবং এদিক সেদিক করে কাজ টাজ করি।
আপনার বাবা কী করেন?
বাবাও চাষবাস করে।
এই যে জব কার্ডের কাজ বন্ধ হয়ে গেছে, কতটা অসুবিধা হচ্ছে?
এতে তো সাধারণ গরিব মানুষ এবং আমাদেরও খুবই অসুবিধার মধ্যে ছিলাম এবং খুবই একটা কষ্টকর, যেখানে জব কার্ড থেকে কাজ করে সাধারণ মানুষ এবং আমি, আমার পরিবার সবাই একটা উপকৃত ছিলাম, সেটা বন্ধ হয়ে গেছিলো। এবং আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজকে এই টাকা ফিরে পেলাম আমরা। এবং তিনি আরও প্রতিশ্রুতি দিয়েছেন যে 50 দিন করে আগামী দিনে আবার রাজ্যে জব কার্ড হবে। এটা শুনে আমরা খুবই খুশি, টাকা পেয়েছি। এখন পর্যন্ত 14 দিন কাজ করেছিলাম, তার পুরো টাকাই পেয়ে গেছি।
টাকার অ্যামাউন্টটা?
2800 কত টাকা পেয়েছি।
প্রথম থেকেই কি এক জব কার্ডে কাজ করতেন?
হ্যাঁ, আমার অল ফ্যামিলি সবাই কাজ করতাম।
কে কে কাজ করতেন? অল ফ্যামিলি বলতে কে কে?
আমি, মা, বাবা।
এই যে দীর্ঘ এতদিন জব কার্ডের টাকা বন্ধ ছিল, এই যে টাকা পেলেন, কেমন লাগছে?
প্রথমেই তো রাজ্যের মুখ্যমন্ত্রী তথা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়কে ধন্যবাদ জানাই। তার 100 দিনের যেই টাকাটা আমরা কেন্দ্র থেকে বঞ্চিত ছিলাম, তিনি আমাদের আরামবাগে এসে সেটা বার্তা দিয়ে গেছেন এবং সেই টাকা আমরা কালকের মধ্যে পেয়ে গেছি। খুবই আনন্দিত লাগছে।
আপনাদের আর পাড়ার কে কে পেয়েছে মোটামুটি?
হুম, অনেকেই পেয়েছে, পাশাপাশি অনেকেই টাকা পেয়েছে।
কী নাম আপনার?
রামপ্রসাদ লোহার।
এটা কোন জায়গা?
Goghat registry office, Majhipara.
Job কার্ডের টাকা তুলতে দিদি দিয়েছে। আজকে এসে দেখলাম শাখা ব্যাংকে এসে ঢুকেছে টাকা। অনন্যা সান্ত্রা, এই শাখা ব্যাংক গোঘাট।
সিএসপি, এটা গোঘাট সিএসপি, আমি রজত দত্ত সিএসপি। হ্যাঁ, জব কার্ডের টাকায় দুপুর থেকে প্রতিটা মানুষেরই প্রায় অ্যাকাউন্টে ঢুকেছে এবং সবাই বেশ হাসি মুখে স্বতঃস্ফূর্তভাবে এসে টাকা তুলে নিয়ে যাচ্ছে। সবাই খুব খুশি। এখন তো চাষে আলু তোলারও দেরি আছে, সেভাবে মানুষের হাতে টাকা নেই, প্রত্যেকেই টাকা পেয়েছে, তাই খুশি হয়েছে এবং প্রত্যেকেই টাকা তুলতে আসছে। দুপুরের পর থেকে অন্যান্য দিনের পর থেকেও আজকে বেশ মানুষের আসাটা মানে লক্ষণীয়। ওভারঅল খুব ভালো লোকজন আসছে,
মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ দিচ্ছে।
সবাই আসছেন, মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ দিচ্ছেন।
আমি 2-2.5 বছর আগে জব কার্ড করেছিলাম, সেই পয়সাটা দেখছি মেসেজ এসছে, দিয়ে সঙ্গে সঙ্গে ব্যাংকে গেছি সেই পয়সাটা তুলে আনার জন্য। ৬,২০০ টাকা, ওই 2-2.5 বছর আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দিলেন, খুব খুশি, ধন্যবাদ জানাই।
মোট আমাদের কাছে যে তথ্য এবং নথি এসে উপস্থিত হয়েছে বর্তমানে 23,400 জন 7টা জিপিতে ওনারা জব কার্ডের কাজ করেছিলেন গত 2 বছর আগে। ওনারা সবাই পয়সা পেতে চান।
কত টাকা করে কেমন কি পাবে, কি অনুযায়ী বরাদ্দ আছে?
দেখুন, এখানে বরাদ্দ বলতে সরকারি যে স্কিমগুলো কাজ হয়েছে, কোনো যে যেমন সপ্তাহে কাজ করছে, কোনো ব্যক্তি 1250, কোনো ব্যক্তি 820, বিভিন্ন রকমভাবে যে যদিন কাজ করছে সে তদিনের পয়সা পাবে।
কবে থেকে ঢুকছে টাকাটা?
টাকাটা আপনার মুখ্যমন্ত্রী যেভাবে ঘোষণা করেছিলেন 26 তারিখ থেকে 1 মার্চের মধ্যে সমস্ত অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন গতকাল অর্থাৎ 26 তারিখে এসবিআইয়ের যে অ্যাকাউন্টগুলো রয়েছে তাদের টাকা ক্রেডিট হতে শুরু করেছে এবং আজকে পিএনবি বা বাকি যে সমস্ত ব্যাংকগুলি রয়েছে তাদের টাকা অলরেডি হিট করতে শুরু করেছে।
এই টাকাগুলো যে ফেরত দিচ্ছে, এতে কিছু প্রভাব পড়বে লোকসভায়?
দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী, জনদরদি মুখ্যমন্ত্রী, তিনি দীর্ঘ 2 বছর ধরে দিল্লির সরকারের কাছে আবেদন করছেন যে হয় আপনি কাজ দেন নাহলে টাকা দেন। দিল্লির সরকার কাজেরও অনুমোদন করছে না এবং আর্থিক যে অনুদান, যে ব্যক্তিগুলো দীর্ঘ 2 বছর আগে কাজ করে আছে তাদেরও টাকা তিনি দিচ্ছেন না। তাই তা আপনারা দেখেছিলেন যে আমরা দিল্লি পর্যন্ত দরবার করেছিলাম সম্মানীয় অভিষেক ব্যানার্জির নেতৃত্বে এবং মমতা ব্যানার্জির নেতৃত্বে। পরবর্তীতে বাংলার মুখ্যমন্ত্রী বারে বারে দিল্লিতে চিঠি পাঠিয়েছেন এবং তিনি নিজে ধর্নায় বসেছেন যে জব কার্ডের টাকা দেওয়া হোক। কেন্দ্রীয় সরকার কোনোভাবেই টাকা দিচ্ছিল না। তাই রাজ্যের যে কোষাগার, সেই কোষাগার থেকে তিনি এই আমাদের টোটাল ওয়েস্ট বেঙ্গলের যতগুলো অ্যাকাউন্ট রয়েছে, যারা জব কার্ডের কাজ করেছিলেন, সবারই অ্যাকাউন্টে তিনি টাকা পাঠাতে শুরু করেছেন। আর আমার গোঘাট 1 নম্বর ব্লকের 7টি জিপির মধ্যে টোটাল হচ্ছে 23,400 জন এই কাজের সঙ্গে যুক্ত ছিলেন, তাদের অ্যাকাউন্টে টাকা আসতে শুরু করেছে।
টাকা যে ঘুরত দেওয়া হচ্ছে, এটা শুনলে আমাদেরকে হাসি পায়। সে কোথা থেকে টাকা ফেরত দেবে? যদি সে টাকা ফেরত দিতে হয়, যে টাকাগুলো তিনি তোলাবাজি করে কালো টাকা, সেগুলো সাদা করার জন্যে তিনি ফেরত দেওয়ার জন্য চেষ্টা করছে। এখনও বহু টাকা আছে, যে টাকা উদ্ধার হয়েছে, খাটের তলা থেকে বেরিয়েছে, বিছানার তলা থেকে বেরিয়েছে, এখানে ওখানে বেরিয়েছে, তা থেকেও অনেক টাকা এখন ওদের কাছে আছে। এই সমস্ত চুরির টাকা, কালোবাজারির টাকা, তোলাবাজের টাকা, সেই টাকাগুলো সাদা করার জন্যে জব কার্ডের টাকা দিয়ে বলছেন। তা না উনি বলছেন, তাও দেবেন কিনা সন্দেহ আছে। তাও বলছে এখন দেবো না, পরে দেবো, পরে দেবো।
না পাচ্ছে এখন।
নির্বাচন যেটা পাচ্ছে সেটা হচ্ছে আমাদের আগের যে টাকা, অ্যালটমেন্টের টাকা, সে টাকা পাচ্ছেন। আর আমি আপনাকে বলি, এই জব কার্ডের টাকা তারা চুরি করেছে, কতগুলো প্রমাণ আছে আমার কাছে আছে। আমডোবা চলে যান, আমাদের সাওড়া গ্রাম পঞ্চায়েত এলাকা আমডোবা একটা কবরস্থান আছে এবং সেখানে মাটি ফেলার জন্যে সেখানে মানে গর্তগুলো মাটি দেওয়ার জন্যে টাকা দেওয়া হয়েছিল 29 লক্ষ টাকা। সেখানে যখন গেল গ্রামের লোকেরা যে আমাদের কবে কাজ হবে, বলে আমরা 13 লক্ষ টাকার কাজ করেছি, আর 13 লক্ষ টাকার কাজই হয়নি। তার জন্য এলাকার লোক দরখাস্ত করেছে, টাকা চুরি করেছে। আপনি গোঘাটে চলে যান, গোঘাটেও তাই, সমস্ত পঞ্চায়েতে এরকম আছে। আপনি বদনগঞ্জে চলে যান, সেখানেও দেখবেন যে পুকুরের ধারে পুকুর কাটা হয়েছে বলে, ওই যে ভূতগেরে বলে একটি পুকুর আছে কুমারগঞ্জে, সেখানে পুকুর কাটা হয়েছে বলে সাইনবোর্ড দেওয়া হয়ে গেছে, অথচ কাজ হয়নি। এরকম বহু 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 অনেক অনেক আছে এরকম, মানে যে কাজ না করে টাকাটা তারা তুলে নিয়েছে, এরকম বহু দুর্নীতির টাকা আছে। সেই টাকাগুলি সাদা করার জন্য সেই টাকাগুলি ফেরত দিচ্ছে।
আচ্ছা।
এই হচ্ছে বিষয়। মানে যে টাকাগুলো বের করতে পারছে না, কালো টাকা, সেই টাকাগুলো সাদা করার জন্য ফেরত দেওয়া হচ্ছে, যদি দেওয়া হয়ে থাকে।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।